হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম আবার মাসুমদার দোকানে। তো আমি আপনাদের আজকে দেখাবো মাসুমদা কিছু কিছু আবার প্রোডাক্ট নিয়ে এসছে। তো আমি আপনাদের খুবই এখানে পার্সেন্টেজ ভালো এবং সব থেকে ভালো এখানে অরিজিনাল মাল পাওয়া যায় এবং এখানে ছাড় প্রচুর পাওয়া যায়। এই যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এই বাল্বগুলো মাত্র পঁয়ষট্টি টাকায় পাওয়া যাবে, চৌদ্দ পনেরো মাস গ্যারেন্টি দিবে, ঠিক আছে। তো আমি এখন মাসুমদার কাছে যাব। মাসুমদা এখন কাস্টমারের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, এখন আপনাদের এই যে এই যে মোবাইলগুলো যাচ্ছে, মোবাইলগুলো তো ছাড় আছে, এই হেডফোনগুলো তো ছাড় আছে, এগুলো জিনিসে সব জিনিসে ছাড় আছে। আপনারা একবার আসুন, ঠিক আছে। তো আমি আপনাদের যেগুলো বললাম, কিন্তু এখন মাসুমদা কিছু বলবে আপনাদের, আমি বলছি। তো মাসুমদা, আমি তো আপনি ছিলেন না তখন, তো আমি আসলাম, ভিউজদের বললাম, এখন আপনি কিছু বলুন, আমি আপনাকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে।
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ বলো।
সেদিন তো এসেছিলাম, তো হ্যাঁ, তো আপনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম বাল্বগুলোর দাম যে কমে গেছে কি না, তো আপনি বলেছিলেন হ্যাঁ পাঁচ টাকা কমেছে।
হ্যাঁ তুমি এসেছিলা।
তো কোন কোন বাল্বের দামটা কমেছে আপনি একটু বলুন, আবার বাল্বটা দেখান এখানে।
আমাদের এখানে তোমার ক্রন্টম পঁয়ষট্টিতে পাওয়া যাবে।
আপনি একটু বাল্বটা দেখান তো, একটা বাল্ব নিচে।
এই যে ক্রন্টম, এই যে এগুলো দেখো।
আপনি অনেকজন বলে ডুপ্লিকেট আছে নাকি, এত টাকা কম টাকা কেন দিচ্ছে, হ্যাঁ অনেকজন বলছে, সেজন্য আমি বলছি
না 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 ডুপ্লিকেট না, এগুলো অরিজিনালি আমি দিতে পারি এই জন্য যে আমি নগদে মাল নিই সব, আর স্কিম দিই, স্কিম নিই।
আমাকে একজন আমাকে একটা বন্ধু বললো না বাল্বটা ডুপ্লিকেট তাহলে আছে। তো আমি বললাম না, আমি ভিডিও করে বানাবো এবং দেখাবো, ঠিক আছে।
এই যে ক্রন্টম,
এই এই যে ক্রোমটনের বাল্ব, এই যে স্পিনার আছে, এই যে, ঠিক আছে, একদম অরিজিনাল আছে, অরিজিনাল আছে। আর এখানে ছোটো ছোটো যে ব্লুটুথগুলো আছে, অনেক কম দামে পাওয়া যাবে, বলুন।
এগুলো সব, এগুলো এগুলো সব ইয়ে আছে, ব্লুটুথ বার্ডস আছে, নেক ব্যান্ড আছে, ওয়ান প্লাসেরও আছে, রিয়েলমি, এমআই, এগুলো সব পাবেন, যে কোনো কোম্পানির সব অরিজিনাল মাল পাওয়া যায়। আর সব সার্ভিস, বিশেষ করে কি আমরা সার্ভিস দিই, এই বোটের সব, এই স্মার্ট ওয়াচ থেকে শুরু করে সব কিছু সার্ভিস আমরা দিই।
হুম,
যে কিছু হবে খারাপ পাল্টে আমরা দিব।
আর এই যে এই চার্জারগুলো আছে, চার্জারগুলোর একটু রেটটা বলে দিন।
হ্যাঁ চার্জার এগুলো ভালো হবে, এগুলো ধরেন এগুলো সাড়ে চারশোতে হয়ে যাবে ভোকো চার্জার,
হুম, ওয়ারেন্টি ওয়ারেন্টি কীরকম কি?
এটা আট মাসের গ্যারান্টি আছে, গ্যারান্টি সব পাল্টে হয়।
গ্যারেন্টি একদম।
আমার সব এই যে বার্ডস আছে, নেক ব্যান্ড সব গ্যারান্টি, স্মার্ট ওয়াচ সব গ্যারান্টি।
তারপর তারপর আপনাদের এই যে মোবাইল চলে এসেছে, এটা মোবাইল এই রেট কত আছে এখন? ইনফিনিক্স নোট থার্টি, এটা
ইনফিনিক্স যদি দু চার দিনের মধ্যে নেওয়া যায়, অফার চলছে, এটা চোদ্দো হাজার তিনশোতে আসবে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ও ষোলো হাজারটা ছিল না,
আগে ছিল পনেরো হাজার, ষোলো হাজার ছিল প্রথমে, তারপরে পনেরো হাজার হয়েছিল।
পনেরো হাজার, প্রথমে ষোলো হাজার ছিল। একটু হেডফোনগুলোর কথা বললে ভালো হয়।
হ্যাঁ ওয়ান প্লাসগুলোতে ছাড় পাওয়া যাবে, ওয়ান প্লাসগুলোতে ছাড় পাওয়া যাবে।
হ্যাঁ,
আর হেডফোন সব গ্যারান্টি, আমি বললাম যে আমার সব ব্র্যান্ডেড
হেডফোনগুলো কত করে?
হেডফোন এটা আছে সাড়ে আটশো, এক বছর গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি।
এলো প্রোট্রনিক্স
এই যে হোম থিয়েটার আছে, হোম থিয়েটারের দাম কত? হোম থিয়েটার
হোম থিয়েটারটা তিন হাজার দুশো, সব বোটের।
তিন হাজার দুশো, ঠিক আছে। এই দাদার কাছে
এই যে তারপর তোমার বুম হেডফোন যেগুলো আছে, এগুলো সব এক বছর গ্যারান্টি। খারাপ হলে সব আমি বদলে দেবো, এগুলো সব খারাপ হলে আমি বদলে দেবো, সব এক বছর গ্যারান্টি।
হলো সব এক বছর গ্যারান্টি।
আর গিজার, মিক্সার এগুলোতে সব পাঁচ বছর গ্যারান্টি আছে, সার্ভিস আমরাই দেবো।
এই জিনিসটা রেটটা একটু বলুন তো, এগুলো অনেকজনের প্রয়োজন, ঠিক আছে? এটা একটু রেটটা বলুন।
হ্যাঁ, এগুলো এটা যেটা টাচ প্যানেল ওটা পাবেন আপনি সাড়ে তেত্রিশশো টাকাতে, যেটা কোথাও নাই, বাজাজের একুশশো ওয়াটের টাচ প্যানেল। আর যেটা দু হাজার ওয়াটের ওটা একত্রিশশো।
তো ঠিক আছে, এরপরে আপনার কাছে কোনো মালা মাল আছে এরকম যে মানে মানুষ?
আমাদের এখানে আপনারা অনেক পাবেন, এই যে দেখেন এদিকে ভিডিওটা একবার দেখাতে পারেন, এখানে অনেক কিছু ভেতরে জিনিস আছে যেগুলো আমি দেখাতে পারছি না অনেক কিছু। মানে আমার কাছে মোবাইলের বিশেষ করে অল অ্যাক্সেসরিজই পাবেন,
হ্যাঁ,
মানে ছোটো থেকে ছোটো জিনিসের আমি রাখার চেষ্টা করি।
এটা মাসলার মেশিন, এটা এটা কত রেট?
এটা আছে সাড়ে তেত্রিশশো অফার প্রাইস, এমনি দাম চার হাজার টাকা, আটত্রিশশো।
তো ভিউয়ার্স, আমি একটা কথা বলছি আপনাদের, এই দাদা যে রেটগুলো বললো, ঠিক আছে, দাদা যে রেটগুলো বললো চাঁচলে কোথাও পাবা না, ঠিক আছে?
ধরেন
এই এই রেটগুলো যে বললো দাদা কোথাও পাবেন না। তো এই জন্য আমি আপনাদের ভিউ বলছি যে বন্ধুরা এখানে আসো এবং মাল কিনে নিয়ে যাওয়া, ঠিক আছে? অনেকে কম রেটে পাওয়া যাবে এখানে, একদম অরিজিনাল এবং গ্যারেন্টি এবং ওয়ারেন্টি দুটোই দেয় থাকে, ঠিক আছে? এই যে মশলা কোটা মেশিনগুলো এগুলো সবই পাওয়া যায়, ঠিক আছে?
এখানে বিশেষ করে কি,
আর অ্যাড্রেসটা তো সকলেরই জানা আছে, চাঁচল এই যে, হ্যাঁ, বিশেষ করে বিশেষ করে বিশেষ বিশেষ করে অল
বিশেষ করে বোটের অল মাল পাওয়া যায়, বোট কোম্পানি, বিশেষ করে বোট কোম্পানির অল মাল পাওয়া যায় আমার কাছে। পাওয়ার ব্যাংক থেকে শুরু করে সব অল, পাওয়ার ব্যাংক থেকে শুরু করে বোটের অল মাল পাবেন আমার কাছে।
অ্যাড্রেসটা একটা বলে দিন ভালো করে।
অ্যাড্রেসটা হচ্ছে আমার Chanchal college road, Style Bazar building, state ব্যাংকের পাশে, স্টেট ব্যাংক পেছনে আমার, সামনে কানাড়া ব্যাংক, সামনে চায়ের দোকান, সামনে পঞ্চায়েত।
আপনি কানাডা ব্যাংক।
আসিয়েন আপনারা, আবার দেখা হবে।
ঠিক আছে দাদারাম, আমি এখন আপনাদের বললাম যে অনেকজন বলেছিল যে অরিজিনাল না ডুপ্লিকেট, সেজন্য আমি এসেছিলাম। আসার পর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন দাদার দোকানটা, এই দোকানে সব কিছু পাওয়া যায় এবং হুম তো ঠিক আছে, যেটুকু পারলাম আপনাদের জানাবো আমি, ঠিক আছে? আপনার যদি নিয়ে থাকেন তাহলে কমেন্ট করবে, ঠিক আছে? তো এখন আমরা আসি।